আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে জান্নাতের কথা বলছিল, যারা এই আমলটি করিবে তাদের জন্য জান্নাতে একটি মহল তৈরি করা হবে। তখন সাহাবা ইকরাম রাজিয়াল্লাহু আনহু ইরশাদ করিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন আমলটি করলে আমরা Jannat পাব, জান্নাতে আমাদের ঘর হবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলটির কথা বললেন, তোমরা সূরা ইখলাস পাঠ করো। সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এই সূরাটি তোমরা দশ বার পাঠ করলে তোমাদের জন্য জান্নাতে একটি ঘর তৈরি করা হবে। আমরা সকলে অবশ্যই আমরা সকলে অবশ্যই Amol করি, তাহলে আমাদেরও জন্য আমাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে মহল তৈরি করে দিবেন।